আসসালামু আলাইকুম। যারা Adsterra মাধ্যমে ইনকাম করতে চাচ্ছেন, যারা শুধু দেখেই যাচ্ছেন যে অন্য ইনকাম করে, অন্য ইনকাম করে, বাট ইনকাম করতে পারছেন না, তাদের জন্য সুবর্ণ একটি সুযোগ। এই সুযোগ হাতছাড়া করবেন না। মূলত আপনি একটি বিষয় চিন্তা করেন, সেটা হচ্ছে আমরা যদি গ্রুপ মিলে কাজ করি, যারা কাজ পাচ্ছেন না তাদের ক্ষেত্রে কিন্তু খুবই সহজ হবে বিষয়টা। এর জন্য আমি টেলিগ্রামে একটি গ্রুপ তৈরি করেছি এবং বর্তমানে সেখানে অসংখ্য মানুষ রয়েছে, যার ফলে তারা কিন্তু একে অপরকে সাহায্য করে ইনকামটা জেনারেট করতেছে। তো এভাবে একে অপরকে সাহায্য করার মাধ্যমে একটি ট্রিক্স রয়েছে যে কিভাবে ইনকাম করতে হয় Adsterra থেকে, মাসে ভালো একটা প্রফিট করতে হয় কিভাবে, এই বিষয়টা আপনি আমাদের সেখানে জয়েন করে তারপরে দেখবেন সেখানে বিস্তারিত পেয়ে যাবেন, অথবা অন্যকে জিজ্ঞেস করেও আপনি শিখে নিতে পারবেন এবং অ্যাডমিন অটোমেটিকলি আপনাকে শিখিয়ে দেবে। তো এখন বিষয় হচ্ছে আপনি সেখানে জয়েন করবেন কীভাবে। আমি জয়েনের জন্য সেই গ্রুপের লিঙ্ক, টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টের প্রথম কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি। আপনি সেখানে ক্লিক করে ডিরেক্ট এখানে চলে আসবেন এবং ভালো পরিমাণে একটি প্রফিট জেনারেট করবেন। তো এভাবে যারা কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই যুক্ত হন, কারণ সেখানে একটা লিমিটেড লোক সংখ্যা নিব। অলরেডি অনেক অনেক লোক যুক্ত হয়েছে, তবে লোক যত বাড়বে ততই কিন্তু ইনকামটাও বাড়বে। তবে আবার বেশি লোক হলে সেটা আবার একদম অগোছালো হয়ে যেতে পারে। এর জন্য কিছু সংখ্যক লোক নিয়ে আমরা স্টপ করে দেব। এরপরে যারা ওই গ্রুপে থাকবে শুধু তারাই কাজ করে যাবে। তো যারা যুক্ত হতে চাচ্ছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।